Musa Nabi আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে নিকৃষ্ট ব্যক্তিকে। আল্লাহ বলছে, মুসা তুমি রাস্তার অমুক জায়গায় চলে যাও, যে প্রথমে হেঁটে হেঁটে আসবে সে হবে দুনিয়ার জমিনের সবথেকে নিকৃষ্ট। দেখে একটা বয়স্ক লোক একটা বাচ্চা ছেলের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। Musa Nabi আবার বলছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে নেককার মানুষকে। আল্লাহ বলছে, মুসা তুমি ওই রাস্তাতেই দাঁড়াও, যে রিটার্ন ফিরে আসবে সে হবে দুনিয়ার জমিনের সবথেকে নেককার। Musa Nabi কনফিউজ হয়ে গেলেন। একই লোক যাবার সময় কি ছিল? নিকৃষ্ট মানে কি? গুনাহগার। যাবার সময় কি ছিল? গুনাহগার। আসবার সময় কি হলো? নেককার। Musa Nabi কনফিউজ। আল্লাহ একই লোক যাবার সময় গুনাহগার, আসবার সময় নেককার, আল্লাহ এর কারণটা কি? আল্লাহর রহস্যটা কি?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, ইয়া আমার কালিমুল্লাহ, ইয়া আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান বড়? দ্বিতীয় আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, তৃতীয় আসমান বড় না চতুর্থ আসমান? চতুর্থ আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান এর থেকে কি বড়? বাপ খানা কাঁদে আর বলে, বাবা ছেলে এর থেকে আল্লাহর দয়া, আল্লাহর রহমত খানা বড়। আমার আল্লাহ জানিয়েছিলেন। এমন সময় কি বাপ বলে, বাবা এর থেকে আল্লাহর আরশে আজিম বড়, তার থেকে কি বড়? বাপ খানা কাঁদে আর বলে, ও বাবা ছেলে এর থেকে আমি তোর আব্বা, আমার গুনাহ খানা বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, ও জনমদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমার বান্দা, আমার বান্দা এতটুকু কথাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়ে আমি আল্লাহ আমার বান্দার জীবনে পাকার পাকার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
জাস্ট আমি আল্লাহ একটুখানি কবুল করে আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহকে মাফ করে দিয়েছি। একবার মাইকে লাগিয়ে আমাকে দিয়ে দেখাতে হবে।
জেনে রাখেন সোনার ভাইরা, আপনারা তরুণেরা, আল্লাহ আমাদের কবুল করে নেন। আলহামদুলিল্লাহ, আজ আপনি আমি সুন্দর এই নবিয়ানা মাহফিলে বসেছি। এখন বলেন, আলোচনা আপনাদের কাছে হবে, আজকে একটা একটা করে আমি আপনাদের কাছে আলোচনা করব। তার আগে আজকে আমরা এই জায়গায় বসেছি, বলুন তো এখন আগের থেকে ওয়াজের মাহফিল বাড়ছে না কমছে? অনেক বেড়ে গেছে। আমার সোনার ভাইরা, আল্লাহ পাক আমাদের কবুল করে নেন। এখন বলেন, আপনারা বললেন আল্লাহ ইব্রাহিম নবীকে কুরবানি, ইসমাইল নবী, ইব্রাহিম নবী ইসমাইল নবীকে কুরবানি করে নে, আর আমি বলছি হ্যাঁ করেছিল। শুনছেন তো? এখন আসেন, বুঝতে হবে, ওয়াজ হলো মেন জিনিস, বুঝার জিনিস। এই যে আমরা হাত তুললাম যে আল্লাহ আমরা আবু বকরের দল হবো, এই হাত তোলা যদি কবুল করলে আল্লাহ মাফ করতে পারে না? যদি সে বলে আল্লাহ দয়া বড়, যদি কবুল করে নিয়ে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিতে পারে, তাহলে আমি আপনি তো হাত তুললাম, আল্লাহ তো মাফ করে দিতে পারে না? পারে না? অবশ্যই পারে। তাহলে সেই বিশ্বাস নিয়ে আমরা আল্লাহর দরবারে হাত পাতবো। জেনে রেখে দেন, ইব্রাহিম নবী আস্তে আস্তে করে চলে গেল। যাই আস্তে আস্তে করে হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে কুরবানি করতে নিয়ে চলে গেল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বাবা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন। গলায় ছুরি চালায়, ছুরি চলে না। আমার শুনছি ইসমাইল নবী বলে, আব্বা জান চক্ষুখানা বন্ধ করে দেন। চক্ষুখানা বন্ধ করে দিয়েছি, ছুরি চালিয়ে দিয়েছি, রক্ত বেরিয়ে পড়েছে। ইব্রাহিম জানে আমি আমার বাচ্চাকে জবাই করে ফেলেছি, আমি আমার ইসমাইলের থেকে আমার আল্লাহকে বেশি ভালোবাসি, এ পরীক্ষা আমি জিতে গিয়েছি। চোখ খুলে দেখে ইসমাইল জবাই হয়নি, দুম্বা জবাই হয়েছে।
আরে ইব্রাহিম কি ভাবছে, আমি বাচ্চা কি জবা করছি? তিনি কি একবার ভাবছেন আমি দুম্বা জবা করছি? তিনি ভাবছেন আমি বাচ্চাই জবা করছি। ইব্রাহিম নবী খুশি হয়ে বললেন আল্লাহু আকবার। কি বললেন? জোরে বলো, আল্লাহু আকবার। আল্লাহর ফেরেশতারা আবার কলেমা মিলাচ্ছে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।